আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমাকে অনেক মেসেজ করেন, অনেক ভাই বোনেরা অনেক মেসেজ করেন, মানে কি খাবারটা খেলে আপনার সহজে শক্তিটা বাড়বো, এই জন্য আমাকে অনেক মেসেজ করেন। এবং স্বল্প মূল্যে স্বল্প খরচে আপনারা যে খাবারগুলো খেলে আপনার শরীরের শক্তিটা বাড়বো আর সহজে শক্তিটা দূর রাখতে পারবেন এবং দীর্ঘ সময় আপনার শরীরের শক্তিটা ধরে রাখতে পারবেন, আর আপনার দুর্বল লাগবো না, পরিপূর্ণ শরীরের শক্তি পাবেন। এরকম দুইটা খাবার আজকে আলোচনা করব। আপনারা ভিডিওটা দেখবেন, দেখলে আশা করি আপনার চিরজীবনের জন্য ভালো হবে, মানে খুবই মঙ্গলজনক হবে। আপনার বুঝতে পারবেন যে আপনার শরীর শক্তিটা সহজে বাড়বো যেসব খাবার খেলে, আর সহজে শক্তিটা দূর রাখতে পারবেন। এটা হলো খেজুর। খেজুর উপকারিতা এইরকম 2-3 মিনিট বলে শেষ করা যাবে না, প্রচুর উপকারিতা। আপনার এই খেজুর খেলে আপনার শরীর শক্তি বাড়বে। খেজুর খেলে শরীর শক্তি বাড়ে না, খেজুর কিন্তু আপনার শরীরে আরও অনেক উপকারিতা আছে। যেমন আপনার যদি কোষ্ঠকাঠিন্য থাকে, এই কোষ্ঠকাঠিন্য দূর করব। অনেকে আছে মানে মস্তিষ্ক মানে তত সচেত মানে কাজ করে না, মানে স্মৃতিশক্তি দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। আপনি সহজে স্মৃতিশক্তিটা বৃদ্ধি করতে পারবেন যদি খেজুর খান। অনেকে অনেক উচ্চ রক্তচাপ মানে হাই প্রেশার রোগী, হাই প্রেশার কন্ট্রোল করতে পারেন না, তারা সহজে হাই প্রেশারটা কন্ট্রোল থাকবে যদি নিয়মিত খেজুর খান। খেজুর কিন্তু আপনার শরীরে হাড়কে শক্ত মজবুত করে এবং দাঁতকে শক্ত মজবুত করে, এবং আপনার বিশেষ করে যাদের ক্যালসিয়াম অভাব শরীরে, এই ক্যালসিয়াম ঘাটতি আপনারা সহজে পূরণ করতে পারবেন যদি নিয়মিত খেজুর খান। আরেকটা জিনিস, সেটা হলো খেজুর হচ্ছে প্রচুর পরিমাণ পুষ্টি ভরপুর, আপনি সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। আর বিশেষ করে যারা চোখে কম দেখেন, মানে দৃষ্টিশক্তিটা বৃদ্ধি করতে চান, তারা নিয়মিত খেজুর খাবেন, দেখবেন আপনার দিন দিন আপনার দৃষ্টিশক্তিটা বৃদ্ধি হবে। অনেকে আছে মানে বিভিন্ন কারণে শরীর ব্যথা করে, এই ব্যথা দূর হয়, সহজে ব্যথা দূর করতে পারবেন। এবং আছে কীরকম ব্যথা হয়, অনেকে বলে দেখা যাচ্ছে হাতে পায়ে কোমরে এবং বাত ব্যথা, এসব ব্যথা দূর করে। যারা দুর্বল, দিন দিন আপনার শরীর শক্তিটা বাড়াতে পারবে। অনেকে প্রশ্ন তো করেন, ভাই খেজুর কীভাবে খামো, কীভাবে খেলে এত উপকারিতা? এরকম আপনারা এলাচি সংগ্রহ করবেন।
এরকম আপনারা এলাচি সংগ্রহ করবেন, তিনটা এলাচি, এরকম তিনটা এলাচি নিয়ে আর খেজুর নিয়ে একসাথে নিয়ে রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানো যাওয়ার আগে চিবাই চিবাই খাবেন। চিবাই চিবাই খেলে আপনার সহজে আপনার শরীর শক্তিটা বাড়বে আর সহজে শক্তিটা দূর রাখতে পারবেন। নিয়মিত প্রতিদিন খাবেন। একটা খেজুর নেবেন, তিনটা এলাচি নেবেন, খেজুর একসাথে নিয়ে রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানো যাওয়ার আগে চিবাই চিবাই খাবেন, ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। আপনার সহজে শক্তিটা বাড়বো আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। নিয়মিত খাবেন, মিস করবেন না। সবাই খেতে পারবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। আর যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। বিশেষ করে যারা কোনো কিছু না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে।